গভীর জঙ্গলের ভিতরে আমি সিংহ দেখে থরথর করে কাঁপতে লাগলাম। বিশাল বড় সিংহ থেকে বাঁচার কোনো উপায় আমার হাতে নাই। চিৎকার করে যদি আমি হাওয়া করে দিনের পর দিন যদি আমি কান্নাকাটি করি, কোন মানুষ আমার জন্য সাহায্য করার জন্য আমার কাছে গিয়ে আসবে না। মুআজ্জাজ হাজরিন কেরাম, এই মাস হলো মেরাজুন নবীর মাস। মাসের নাম কি? মেরাজুন নবীর মাস, রজব মাস। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে মেরাজ রজনীতে আমার আল্লাহ রব্বে করিম তাকে প্রথম, দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আকাশ পাড়ি দিয়ে জান্নাত জাহান্নাম দেখায়, হাউজে কাউসার সব কিছু দেখায়, ফাইনাল আরশে আজিমের উপরে নিয়ে, লামাকানের উপরে নিয়ে আল্লাহ রাব্বে করিমকে, আল্লাহ রাব্বে করিম তার হাবিবকে, তার হাবিব আল্লাহ তাআলাকে চর্ম চক্ষে দেখার মতো শান ও মান দান করেছেন। নবীজি হলেন বাশীরা ওয়া নাযীরা। নবীজি জাহান্নাম দেখে এসে বলছেন, উম্মতেরা জাহান্নামের আযাব থেকে তোমরা বেঁচে থাকো। জান্নাত দেখে এসে বলছেন, উম্মতেরা তোমরা এই কাজ করলে তোমরা জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালবেলা ঘুম থেকে উঠে মসজিদে নববীতে বসেছেন। তো সকালবেলা ঘুম থেকে উঠলেই সাহাবায়ে কেরামগণের আদতে মোবারকা ছিল, ফজরের নামাজের পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূর্যোদয় হওয়ার আগ পর্যন্ত মসজিদ থেকে বাহির হতেন না। সাহাবায়ে কেরামগণেরা সামনে বসে থাকতেন, আর ওই দিন যে যত স্বপ্ন দেখেছেন সবগুলো স্বপ্নের তাবির আল্লাহ রসুলকে জিজ্ঞেস করতেন। নবীজি জিজ্ঞেস করলেন, সাহাবীরা রে, তোমরা কি আজকে কেউ কোনো স্বপ্ন দেখেছো? কোন সাহাবী ওই দিন আর স্বপ্ন বলেন না। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা কেউ কোনো স্বপ্ন দেখি নাই। নবীজি বলেন, আজকে আমি একটা স্বপ্ন দেখেছি। আচ্ছা, কারণ আমার স্বপ্ন আর নবীর স্বপ্ন কি এক? আমার স্বপ্ন শয়তানও দেখাইতে পারে, আল্লাহর পক্ষ থেকে হতে পারে, কিন্তু নবীর স্বপ্ন এটা আল্লাহর পক্ষ থেকে ডাইরেক্ট ওহী। পড়েন সুবহানাল্লাহ। আমার নবী রহমাতুল লিল আলামিন নবী মসজিদে নববী শরীফের মধ্যে বসে আছেন। নবীজি আমার ডেকে বলেন, রে বিলাল, রে বিলাল, বিলাল তুমি থাকো দুনিয়ার মধ্যে, আমি গতকালকে স্বপ্ন যুগে জান্নাতের মধ্যে গিয়েছিলাম রে বেলাল। ফাইন্নি সামিআতু দাফান আলাইকা ফাইন্নি সামিআতু দাফান আলাইকা বাইনা ইয়াদাই ইয়াদাই ফিল জান্নাহ। বেলাল রে ওরে বেলাল, আমি নবী যখন জান্নাতের মধ্যে গেলাম, আমি নবী জান্নাতে যাওয়ার আগে আগে আমি নবী দেখতে পাইলাম ওই জান্নাতের ভিতরে তুমি বেলালের পায়ের আওয়াজ শোনা যায়। নবীজি জিজ্ঞেস করেন, বেলাল কি এমন আমল তুমি বেলাল করেছ রে? তুমি থাকো দুনিয়ার জমিনে, তোমার পায়ের আওয়াজ শোনা যায়, জান্নাতে কি এমন আমল তুমি করেছ? বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি নবীর গোলামি ছাড়া আমি বেলালের তো বিশেষ কোনো আমল নাই। সুবহানাল্লাহ বলেন। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি নবীর গোলামি ছাড়া আমি বেলালের তো কোনো আমল নাই। আমরা নবীর গোলাম বলতে রাজি আছি না নাই? নবীর গোলাম বলতে কোনো আপত্তি আছে? আমরা নবীর গোলাম, এতে কোনো সন্দেহ? সাহাবায়ে কেরামগণেরা নিজেকে নবীর গোলাম পরিচয় দিতেন। রসুলের একজন সাহাবী, নাম তার সাফিনা, যুদ্ধের বাহিনী থেকে হারিয়ে গেলেন। সমুদ্র পথে বহু বাধা বিপত্তি অতিক্রম করতে করতে তিনি জঙ্গলের মধ্যখানে গভীর জঙ্গলের ভিতরে যায় পৌঁছাইছেন। সাহাবী ডেকে বলেন, মিশকাত শরীফের হাদিস। সাহাবী বলেন, আমি জঙ্গলের ভিতরে যাওয়ার পরে দেখলাম ফাহুয়া বিল আসাদ, গভীর জঙ্গলের ভিতরে ঢোকার পরে আমি তাকায়া দেখি, সেখানে যায় দেখি বিশাল বড় একটা সিংহ দেখা যায়। বাবারা, এই মুহূর্তে যদি এই মজলিসে একটা সিংহ চলে আসে, কে কে বীর পুরুষের মতো এখানে দাঁড়ায় থাকবেন? সিংহ দেখলে কেউ দাঁড়ায় থাকবো নাকি যার যা কিছু আছে সব নিয়ে দৌড়াবো? সাফিনা বলেন, গভীর জঙ্গলের ভিতরে আমি সিংহ দেখে থরথর করে কাঁপতে লাগলাম। বিশাল বড় সিংহ থেকে বাঁচার কোনো উপায় আমার হাতে নাই। চিৎকার করে যদি আমি হাওয়া করে দিনের পর দিন যদি আমি কান্নাকাটি করি, কোন মানুষ আমার জন্য সাহায্য করার জন্য আমার কাছে গিয়ে আসবে না। সিংহটা আমাকে দেখে খুব বেশি লাফঝাপ করতেছে, তর্জন গর্জন করতেছে আমাকে ভক্ষণ করার জন্য।
চিন্তা করলাম আজকে বুঝি জীবনের শেষ সময়, আর বুঝি বাড়িতে ফিরে যাওয়া হবে না। সফিনা রেখে বলেন, রে বনের সিংহ, আমাকে খাওয়ার মাধ্যমে তোর খিদা নিবারণ করবে, আমাকে খায়া তোর খিদা নিবারণ করবে, যা আমি বুঝে গেছি রে সিংহ। আমারে খাওয়ার আগে ওরে বনের সিংহ একবার পরিচয়টা জেনে নে, আমার পরিচয়টুকু জেনে নিয়া তারপরে আমার খাইলে মনে কোনো দুঃখ নাই। সফিনা রসুলের সাহাবী, এ বাবা রসুলের সাহাবীটা সাধারণ কথা নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মত যদি ঈমানের চক্ষু দিয়ে আমি নবীকে একটা নজর দেখে আর ঈমান নিয়ে কবরে যাইতে পারে, লা তামুসসুন্নার, আবার ওই উম্মতকে, যেই উম্মত আমি নবীকে ঈমানি চক্ষু দিয়ে দেখেছে আর ওই ঈমান নিয়ে ইন্তেকাল করেছে, আমার আল্লাহ তার জন্য সাত জাহান্নামের আগুন হারাম করে দিয়েছে। সফিনা চিন্তা করলেন, আমার যেহেতু কোনো চালান নাই, অস্ত্র নাই, কিন্তু রসুলের যে সাহাবী আমি, এই পরিচয় এই পরিচয়টুকু কিন্তু আমি দিতে পারি। সফিনা দেখে বলেন, বনের সিংহরে আমার খাইবি, আমার খেয়ে তোর খিদা নিবারণ করবি, মনে কোনো দুঃখ নাই, আমার আফসোস নাই, কিন্তু খাওয়ার আগে কারে খায়া তোর খিদা নিবারণ করবি এই পরিচয়টা একবার জেনে নেই। সফিনা ডেকে বলেন, এরে বনের সিংহ শোন, এই দুনিয়ার কোন রাজা মন্ত্রী মিনিস্টার আমি নয়, কিন্তু আমি সফিনার একটা পরিচয় আছে, আনা মাওলা রাসূলিল্লাহ। সফিনা ডেকে বলেন, রে বনের সিংহ, আমার একটা পরিচয়, রে বনের সিংহ, আমার একটা পরিচয়, আমি হলাম আল্লাহর রসুলের গোলাম। সফিনা বলেন, আমি যখন নবীর গোলাম পরিচয় দিলাম, নবীর গোলাম পরিচয় দেওয়ার পরে আমি দেখছি এতক্ষণ বাঘটা, এতক্ষণ সিংহটা তর্জন গর্জন করতেছিল, খুব বীর বাহাদুর দেখাচ্ছিল আমাকে খাওয়ার জন্য, বারবার হুঙ্কার দিয়ে আমার কাছে ফিরে আসতেছিল। কিন্তু যেই মুহূর্তে আমি সফিনা বললাম আমি রসুলের গোলাম, এতক্ষণ সিংহটা সিংহ ছিল, রসুলের গোলাম পরিচয় পাওয়ার পরে সিংহটা সিংহ না থেকে মুহূর্তের ভিতরেই বিড়ালের মতো হইয়া যায়। তাহলে নবীর গোলাম পরিচয় দিলে লাভ আছে না ক্ষতি? সবাই বলেন আমরা নবীর গোলাম, এতে কোনো সন্দেহ আছে? নবীজির গোলামের, নবীজির গোলামের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে। বাবার আমার সময় আমার স্বল্প বলছিলাম, হযরত বিলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বড় বেশি কোনো আমল নবী নাই গো, খুব বেশি আমল আমার জীবনে করতে পারি নাই নবী গো। আমি বিলাল কালো মানুষ, হাবাসী মানুষ, আমি দেখতে কালো নবী গো, আমার জিন্দেগির একটা সময় গেছে আমি মাত্র বিনামূল্যে কোন টাকা ছাড়া আমি উমাইয়া ইবনে খালফের গোলাম ছিলাম। ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো আমল নাই নবী গো, আমি আপনা আপনি রাসূলুল্লাহর মুয়াজ্জিন, আমি আমি বিলাল যখনই আযান দেই, আযান দেওয়ার পরে আমি বেলাল ওযু যখন করে নেই, ওযু করার সাথে সাথে দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ পড়ি, এই ছাড়া আমি বিলালের আর বিশেষ কোনো আমল নেই। নবী বলেন, বিলাল রে, তোর এই দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ এমন ভাবে আমার আল্লাহ কবুল করেছেন, এমন ভাবে আমার আল্লাহ তোর বিলালের এই দুই রাকাত নামাজকে কবুল আর মকবুল করে নিয়েছেন। এই দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজের বিনিময়ে আমার আল্লাহ, তুই বিলাল থাকো দুনিয়ায়, আর আমার আল্লাহ তুমি বিলালের কদমের আওয়াজ জান্নাতের ভিতরে জারি করে দিয়েছে। বাবারা, এই কারণে জুমাবারে জুমার আগে তাহিয়াতুল ওযুর নামাজ পড়া হয় না? সুযোগ থাকলে পড়বেন, পড়েন কথা যখন বিলালেরই চলে আসলো, পেয়ারে হাজরিন, হযরতে বিলাল রসুলের এমন একজন সাহাবী, রসুলের এমন একজন সাহাবী যিনি এই পৃথিবীতে ইসলামের শুরুতে সর্বপ্রথম যখন নামাজ চালু হয়, আজান চালু হয়, সর্বপ্রথম ফজরের নামাজের আজান তিনি দিয়েছেন। শুধুমাত্র ওই আজান নয়, মক্কাতুল মুকাররমা যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয় করেছিলেন, সেই মক্কা বিজয়ের দিন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিলালকে খানায় কাবা বাইতুল্লাহর উপরে উঠাইয়া নবীজি আজান দেওয়াছিলেন। শুধু মসজিদে কাবা শরীফ বিজয়ের সময় নয়, বরং হযরত ওমর আল ফারুক রাদিয়াল্লাহু আনহুর জামানায়, হযরত ওমর আল ফারুকের জামানায় ফিলিস্তিন বিজয় হয়েছিল, যেটা মসজিদে আকসা, এটা হযরত ওমর আল ফারুক বিজয় করে সেই দিনও খলিফাতুর রাসূল হযরত ওমর আল ফারুক সেই দিনও বিলালকে দিয়ে মসজিদে আকসায় আজান দেওয়া হয়েছিল। সেই বিলাল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাত হয়ে গেল, নবীজি দুনিয়া থেকে পর্দা করলেন। হযরতে বিলাল হাবাশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিভোর হয়ে বেকরার হয়ে সাহাবায়ে কেরামগণেরা কান্নাকাটি করছেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির ওফাতের পরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা সিরিয়ায় চলে গেল। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ জিন্দাবাদ,
পিসাব কেবলার আগমন,
শুভেচ্ছা।
পিসাব হুজুরের আগমন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পিসাব কেবলার আগমন, পিসাব কেবলার আগমন। আসামি গান্ধীর পক্ষ থেকে, আসামি গান্ধীর পক্ষ থেকে আলহামদুলিল্লাহ বলেন, সবাই বলেন। আমার কথা এখানে শেষ, আমি আর দীর্ঘ করবো না। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ায় চলে গেলেন। বাবা বসে যান, সবাই বসে যান।
সিরিয়ায় হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেছেন। দীর্ঘদিন যাবৎ বিলাল মসজিদে নববীতে মদিনাতুল মুনাওয়ারায় আর আসেন না। বাবারা বলেন, নবীজি চাইলে কোন উম্মতকে মদিনায় নিতে পারে কি পারে না? নবীজি চাইলে পারে কি পারে না? এই আকীদা আছে না নাই? গভীর রাত হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্ন যোগে দেখেন, ইন্না বিলালান রাআ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মানাম। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাতে ঘুমিয়ে আছেন, এমন সময় বিলাল দেখে বলেন, দুনিয়ার মানুষ, দীর্ঘদিন ধরে আমি মদিনায় যাই না, হঠাৎ করে ঘুমের ঘরে স্বপ্ন যুগে আমার হায়াতুন নবী নূর নবী আমার স্বপ্ন যুগে হাজির হয়ে গেছে। নবীজি ডেকে বলে, বিলাল রে, আরে বিলাল, আমানা আমানা আনতা জুরনি, আমানা লাকা আনতা জুরনি ইয়া বিলাল, বিলাল রে, মাহাজিহিল জাফওয়া, বিলাল রে, তুমি বিলাল আজানের মধ্যে যখন আমি রাসূলুল্লাহর নাম স্মরণ করতাম, ও বিলাল, সেই সময় আমি নবীর চেহারা নোয়ার না দেখলে তুমি বিলালের কলিজা ঠান্ডা হতো না। আজকে কতটা দিন হয়ে গেল তুমি বেলাল আমার মদিনায় আসো না। মাহাজিল জাফা, ও বেলাল, এটা আমি নবীর সাথে কেমন নির্দয় আচরণ করতেছো। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুম থেকে ভয় ঘুম থেকে তিনি তটস্থ হয়ে আতঙ্কিত হয়ে গভীর রাতে ঘুম থেকে জাগ্রত হয়ে গেলেন। কারণ দুনিয়ার অন্য সকল মানুষের স্বপ্নে দেখা মিথ্যা হতে পারে, কিন্তু আল্লাহর রসুলকে যদি কেউ স্বপ্ন দেখে, এই স্বপ্ন কোনোদিন মিথ্যা হইতে পারে। বুখারীতে হাদিস বারবার এসেছে, মান রানি ফিল মানাম, নবী বলেন, আমার উম্মতের, আমার কোন উম্মত যদি আমি নবীকে একবার স্বপ্ন দেখে, আমি নবীকে যদি দেখেই থাকে, তাহলে একশো পার্সেন্ট আমি নবীকেই দেখেছে। লিআন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি, শয়তান দুনিয়ার যার তার মতো সুরত ধরতে পারে, যার তার আকৃতি ধারণ করতে পারে, কিন্তু আমি রাসূলুল্লাহর সুরত ধরে শয়তান পৃথিবীর কোন উম্মতকে ধোঁকা দিতে পারে না। বিলাল চিন্তায় গভীর রাতে স্বপ্ন দেখে আতঙ্কিত হয়ে ঘুম থেকে উঠে গেলেন। ফান্তাবাহা হাসিনান ফান্তাবাহা হাসিনান খাইফান ওয়াজিলান। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাতে ঘুম থেকে উঠেই মদিনাতুল মুনাওয়ারার দিকে রওনা দিলেন। দীর্ঘ পথ পরিক্রমা, দীর্ঘ পথ অতিক্রম করে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাত দৌড়ায় দৌড়ায় চলছেন। বিলাল মদিনার পানে রাসূলুল্লাহ আমাকে ডেকেছেন, আল্লাহর হাবিব আমাকে ডেকেছেন, আমি বিলাল রাসূলের হুকুম অমান্য করার মতো শক্তি আমার নাই। হযরত বিলাল মদিনাতুল মুনাওয়ারায় চলে আসলেন। ইউমাজ্জিকু ওয়াজহু, হযরত বিলাল মদিনাতুল মুনাওয়ারায় আসার পরে রাসূল আরবি সরকারে দো জাহান রহমাতুল লিল আলামিন শাহনশাহে দো জাহান বাদশাহে দো জাহান হাবিবে কিবরিয়া নবী রওজা শরীফের মধ্যে বিলালের গাল মুবারক খানা গোসায় গোসায়া কানতে কানতে বেলাল রাসূলুল্লাহর রওজা মুবারক খানা চোখের পানি দিয়া বাসায়া ফেলতেছে। আবু বকর ডেকে বললেন, বিলাল রে, বহুদিন পরে আসছে। এরে বিলাল, তোমার যেই বিলালই কণ্ঠের আজানে গোটা মদিনাতুল মুনাওয়ারার মানুষ আমাদের কলিজার মধ্যে আল্লাহু আকবারের ধ্বনি দ্বারা আমাদের হৃদয় কেঁপে উঠত। বেলাল, আমরা একবার তুমি বেলালের কণ্ঠ থেকে সেই আজানটা আমি একবার শুনতে চাই। বিলাল ডেকে বলেন, আবু বকর সিদ্দিক, আপনি আমাকে, আমি ছিলাম আরেকজনের গোলাম, আপনা আপনার টাকা দিয়ে আমাকে আজাদ করে মুক্তি দিয়েছেন আপনি। ওগো আবু বকর সিদ্দিক, আমি জিহাদের ময়দানে চলে যাব, জিহাদ করতে করতে শাহাদত বরণ পর্যন্ত করব, কিন্তু ওগো আবু বকর সিদ্দিক, আপনি আমাকে আজান দেওয়ার কথা বলিয়েন না, কারণ আমার জীবনে আমি যতবার আজান দিয়েছি, আজানের মধ্যে যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলেছি, রাসূল করিমের নাম মোবারক যখন আমি আমার জবান দিয়ে উচ্চারণ করেছি, আমার জবান দিয়ে রাসূলুল্লাহর নাম মোবারক উচ্চারণ করার সাথে সাথে আমার হুজুরের চেহারা নূর মোবারক ঝলক আমি বেলাল আমার নিজের চক্ষু দ্বারা দেখেছি।
নবীজির চেহারা আনোয়ার মোবারক কেমন ছিল? হযরত নবীর কবি হাসান বিন সাবিত বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবীজি, আপনি এত সুন্দর, এত সুন্দর, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত আইনি। ইয়া রাসূলুল্লাহ, আমি পৃথিবীর বহু দেশ ভ্রমণ করেছি, বহু রাজপ্রাসাদ দেখেছি, বহু রাজা বাদশা দেখেছি, কিন্তু আমি হাসান বিন সাবিতের এই দুইটা চক্ষু, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত আইনি, আমি হাসান বিন সাবিতের এই চক্ষু দিয়া আপনার চাইতে সুন্দর কাউকে এই পৃথিবীর জমিনে আমি আর দেখি নাই। ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ। ইয়া রাসূলুল্লাহ, আপনার চাইতে সুন্দর পুরুষ আমি কেমনে দেখব গো নবী? আপনার চাইতে সুন্দর কোন পুরুষ এই পৃথিবীর কোন নারী জন্ম দিতে পারে নাই। বিলালকে বারবার সবাই এসে রিকোয়েস্ট করতেছেন, বিলাল একবার আজান দেন না। যে আজান শোনায় আপনি রাসূলুল্লাহ কলিজা ঠান্ডা করতেন, সেই আজান একবার শোনান না। বিলাল বলে, না, আমি আজান দিলে কলিজা ফেটে মারা যাব, কারণ ওই আজানে আমার হুজুরের নাম শোনার পরে, আমার হুজুরের নাম উচ্চারণ করার পরে আমি যদি আমার রসুলকে না দেখি তাহলে আমি আর দুনিয়ায় বাঁচবো না, কলিজা ফেটে মারা যাব। আমার আজান দেওয়ার কথা বললো না। সবাই পাবলিক আবার চালাক, চিন্তা করলো বেলাল আজান না দিয়ে যাইবা কই? পাবলিক সবাই যাইয়া সাইয়্যিদুনা সাইয়্যিদা সাইয়্যিদুস শাবাবি আহলিল জান্নাহ ইমাম হাসান এবং হুসাইনকে নিয়ে আসছে, তোমরা হাসান এবং হুসাইনকে নিয়ে আসছে। এই দুই ভাই যদি বিলালকে আজান দেওয়ার কথা বলে, বিলাল ছুটে যেতে পারবে? কারণ হলো নবীজির হাসান হাসনাইন কারীমাইনকে নবীজি প্রাণাধিক বেশি, অত্যধিক বেশি ভালোবাসতেন। এই কারণে নবীজি বলেছেন, যারা আমার হাসান হুসাইনকে ভালোবাসে আমি নবী তাদেরকে ভালোবাসি। সুবহানাল্লাহ বলে না? বাবার আমার কথা আমি আর দীর্ঘ করছি না। হাসনাইনে কারীমাইন আসলেন, ওগো বিলাল, যে আজান আপনি রাসূলকে শোনাতেন, আমরা আপনার কাছে রিকোয়েস্ট করছি সেই আজান একবার আপনি, একটা বার আপনি সেই আজানটুকু আমাদেরকে শোনান। হযরতে বিলাল রাদিয়াল্লাহু আনহু হাসনাইনে কারীমাইনের কথা আর ফালাতে পারেন নাই। সেই জায়গায় উঠলেন যেখানে উঠে রাসূলের জামানায় আজান দিতেন, সেই জায়গায় উঠলেন যেখানে রাসূলের জামানায় তিনি আজান দিতেন। ফালাম্মা ক্বালা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হযরত বিলাল যখন আযানের প্রথম ধ্বনি দিলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, ইরতাজ্জাতিল মদিনা। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বর্ণনাটা বলেছেন। আবু দারদা বলেন, যখন বেলালের জবান থেকে আওয়াজ আসলো আল্লাহু আকবার আল্লাহু আকবার ইরতাজ্জাতিল মদিনা, বেলালের কণ্ঠে আল্লাহু আকবারের আযানের ধ্বনি উচ্চারণ করার সাথে সাথে গোটা মদিনা থরথর করে কাঁপতে শুরু করেছে। আবার বিলাল বলছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ইজদাদাত রাজ্জাতুহা। যেই মুহূর্তে বিলাল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে আজানের বাক্যটুকুন বললেন, মদিনার কম্পন আরো বেড়ে যায়। আবার বিলাল বলেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। বিলাল যখন নবীর নাম আজানে শুনেছেন, গোটা মদিনার যত নারী পুরুষ আছে, খারাজাতিল আওয়াতিকু মিন খুদুরিহিন্না, যত নারী পুরুষ ছোট বড় সবাই যার যার বাসা থেকে বেরিয়ে এসেছে। আর সবার জবানে একটা কথা, আবু ঈসা রাসূলুল্লাহ। কিরে বেলালের কণ্ঠে আযান শোনা যায়, আমার রাসূল কি আবার মদিনায় আগমন করেছে? সবাই বলতে লাগলো মনে হয় রাসূলুল্লাহ আবার মদিনায় আগমন করেছেন। এই আজান তো বেলাল নবীকে শোনাতেন। যখন নবীজির নাম মোবারক খানা বেলালের জবানে উচ্চারিত হয়েছে, সাথে সাথে সাইয়্যিদুনা বেলাল, আশিকে রাসূল বেলাল নবী যখন মসজিদে নববীর দিক বেদিক তাকাতে লাগলেন, কোথাও আমার নূর নবীজির চেহারা আনোয়ার মোবারক খানা দেখা যায় না। বেলাল নবীজির চেহারা আনোয়ার মোবারক দেখার তৃষ্ণায় জ্ঞান হারাইয়া বেহুশ হয়ে মিনারের নিচে পড়ে যায়। বাবারা, নবীকে দেখার জন্য এমন আফসোস, আর উম্মত যদি উম্মতের মতো হয় তাহলে নবীজি উম্মতকে মদিনায় ডাকতে পারে কি পারে না? এই কারণে ডেকে লা রাসূলুল্লাহ রওজা পাকের কিনারে। নবীজি যদি বিলালকে ডেকে মদিনায় নিতে পারে, তাহলে আমাদেরকেও নিতে পারে কি পারে না? সবাই একবার বলেন, ডেকে লা রাসূলুল্লাহ রওজা পাকের কিনারে। আমি সইতে পারি না বিরহ জ্বালা, শান্ত কর আমারে, ডেকে রাসূলুল্লাহ রওজা পাকের কিনারে। আল্লাহ রাব্বে করিম যেন রাসূল করিমের আহ্বানে দিদারে মুস্তাফার আশা আল্লাহ তাআলা যেন আপনাকে আমাকে জিন্দেগিতে একবার আমাদের মুর্শিদ করিমের উসিলায় যেন আল্লাহ তাআলা একবার মদিনাতুল মুনাওয়ারার জিয়ারত আমাদেরকে নসিব করেন। সকলে বলেন। আমি আর কথা বাড়াচ্ছি না, হুজুরকে রেখে বেয়াদবি মাফ করুন, আমি সময় নষ্ট করলাম। এখানে প্রতি বছর মাহফিল হয়, আমরা প্রতি বছর এখানে মাহফিল হোক চাই কি চাই না? সবাই বলেন চাই কি চাই না? বাবা দিক বেদিক শেয়াল বাইর হইছে, বাঘ বাহির হইছে, মানুষের ইমান লুণ্ঠন করার জন্য দাজ্জাল বাহির হয়েছে। এই দাজ্জালরা যেখানে সেখানে যাকে তাকে ধরে, কিয়ামতের আগে রাসূল বলেছিলেন যে দাজ্জাল সে মানুষকে জান্নাতীও বানায় ফেলবে, জাহান্নামে পাঠায় দিবে। তো এখন জান্নাতের সার্টিফিকেট বিলি হচ্ছে না? এগুলা কি? এগুলা হচ্ছে এগুলা হচ্ছে দুনিয়ার দাজ্জাল। এগুলা কি? আউয়াল দাজ্জাল। এগুলা কারা? আউয়াল দাজ্জাল। এরা অগ্রিম জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিচ্ছে। বাবারা আমার, বন্ধুরা আমার, যারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাজিম ইজ্জত জানে না, এরা কি মানুষকে জান্নাতের সার্টিফিকেট দিতে পারে? সবাই বলেন পারে? রাসূল রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলামিটাই হচ্ছে জান্নাতি হওয়ার জন্য সার্টিফিকেট। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের মুর্শিদ করিমের মাধ্যমে রাসূলের গোলামিতে আপনাকে আমাকে দায়েম রাখুন, পড়েন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।